আপনারা যারা এসেছেন আমাদের এই মানব পতাকা প্রদর্শনের অনুষ্ঠানটিতে সবাইকে সবাইকে স্বাগতম। জরুরি বিষয় হয়ে দাঁড়িয়েছে, যেভাবে তারা শিশুদের জন্মই হয়েছে যেন দেশকে শহীদ করার জন্য, তাদের এই সাহস এখন
এই ধরনের নজির আমার বিভাগের একজন ছাত্র হিসাবে এই পর্যন্ত ইতিহাসে কখনো দেখি নাই। এই ধরনের নৃশংসতা, বর্বরতা আজ যাতে করে এখানে এগিয়ে আসে, বিশ্বের মোড়লরা যাতে করে এগিয়ে আসে। কিন্তু আমরা দেখি যে কখনোই তারা কোনো সৎ
ইতিহাস ইতিহাস থেকে আমরা শিক্ষা নেই। সারা পৃথিবীতে মুসলমানদেরকে ধ্বংস করা, মুসলমানদেরকে নিপীড়ন করা, যে ধরনের নৃশংস বর্বরতা, যে হত্যাযজ্ঞ চলছে, সেই হত্যাযজ্ঞের সাক্ষী কিন্তু গত পঞ্চাশ বছরে আমরা এই প্রজন্ম। এবং বিশেষ করে আমার মনে আছে, আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দু হাজার সালের দিকে, দু হাজার এক সাল দুই সালের দিকে প্রফেসর সৈয়দ শফিউল্লাহ স্যারের নেতৃত্বে আমরা প্যালেস্টাইনে যে হত্যাযজ্ঞ চালাচ্ছে ইসরায়েল, তার বিরুদ্ধে আমরা এখানে মৌন মিছিল এবং আমরা সকলে মিলে র্যালি করেছিলাম। তা আজকেও আমার মনে হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অত্যন্ত যুগোপযোগী একটি ইনিশিয়েটিভ নিয়েছে। আমরা জাহাঙ্গীরনগর থেকে সারা বিশ্বের কাছে জানিয়ে দিতে চাই যে এই হত্যাযজ্ঞ বন্ধ করুন, কারণ এই হত্যাযজ্ঞ মানবতার জন্য মানবতার জন্য একটা অপরাধমূলক হত্যাযজ্ঞ।
আরবদের ভূমি দখল করে সেখানে ইউরোপ থেকে জায়নিজমে বিশ্বাসী একটি উগ্র গোষ্ঠীকে এনে এখানে স্থাপনের চেষ্টা করেছে। আরবদের ভূমিকে দখল করেছে, আরবদের কৃষিকে ধ্বংস করেছে, আরবদের বসতিকে ধ্বংস করেছে, আরবরাই সেখানে উদ্বাস্তু হয়েছে। আজকে আমাদেরকে আরবদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আরবদের ঐক্য ঐক্যবদ্ধ হওয়ার কোনো বিকল্প নেই। আমি মনে করি এটি অনিবার্য। আজকে হামাস, আজকে লেবাননে হিজবুল্লাহ এবং ইয়েমেনে হুতিরা যুদ্ধ ঘোষণা করেছে। তারা তাদের সাধ্য মতো চেষ্টা করেছে। আপনারা জানেন ইসলামিক রিপাবলিক অফ ইরান তাদের পাশে দাঁড়িয়েছে। আমরা একইভাবে সকল আরব রাষ্ট্রকে চাই ফিলিস্তিনিদের পাশে দাঁড়াতে। তারা তাদের
ইসরায়েলে যে জায়নবাদ চলতেছে, যে জায়ন জায়নিস্টদের যে হত্যাযজ্ঞ চলতেছে, সেইটার একটা ছাপ কিন্তু আসলে আমরা এই বাংলাতেও দেখতে পাই, এই অঞ্চলেও দেখতে পাই।
এই অঞ্চলে যেভাবে ভারতীয় আধিপত্যবাদ আমাদের উপরে জেঁকে বসেছে, আমরা সেই ভারতীয় আধিপত্যবাদ থেকেও মুক্তি পেতে চাই। আমরা সেই ফিলিস্তিনে সেই শিশুটার সাথে সুর মেলাতে চাই, আমরা ফিলিস্তিনে সেই যুবকটার সাথে সুর মিলাতে চাই যারা সেখানে ফিলিস্তিনিদের সাথে লড়ছে। এবং এইখানে আমাদের সেই আবরার ফাহাদ, আমাদের সেই সাইফুল, সেই হিন্দুত্ববাদের বিরুদ্ধে লড়া প্রত্যেকটা সৈনিকের সাথে আমরা এক গলায় বলতে চাই, আমরা সেই ইসরায়েলের জায়নবাদ থেকে শুরু করে এই অঞ্চলে ভারতীয় আধিপত্যবাদ পর্যন্ত সকল আধিপত্যবাদের সকল যে হত্যাযজ্ঞ, সকল যে গণহত্যা, সেইটার মুক্তি চাই। জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী এই যে আহ ফিলিস্তিনের যে আন্তর্জাতিক প্রথম যে প্যালেস্টাইন দিবস আমরা পালন করছি, আমরা মনে করি যেখানে এসে সেই ফিলিস্তিনিদের সেই জায়গা সেটা আসলে এই জুলাইয়ের সাথে এসে মিলেমিশে একাকার হয়ে গিয়েছে। সেই জায়গা থেকে আমরা সেই শক্তি সঞ্চার করতে চাই যেটার মাধ্যমে আমরা এই অঞ্চলে এই ভারতীয় আধিপত্যবাদকে আমরা রুখে রুখে দিতে পারবো।
From the river will be free. Palestine, Palestine will be free. অল্প কিছুক্ষণের সময় উপরে আমাদের ড্রোন চলে আসছে, আপনারা জাস্ট যারা একটু লম্বা তারা একটু শর্ট করে ধরেন, যারা একটু শর্ট তারা একটু উঁচু করে ধরেন। From the river to the sea, Palestine will be free. From the river, from the river to the sea. Inqilab, Inqilab, Zindabad, Zindabad, Inqilab, Inqilab.